আপনাদের কাছে আজকে বিশেষ সুখবর দিতে এসছি বিষয়টা হচ্ছে নাকাশিপাড়া থানা অন্তর্গত নাগাদি বাজারে সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান হয়েছে দোকানটার নাম ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার এখানে আপনি আইফোন যত রকমের সমস্ত সেকেন্ড হ্যান্ড আইফোন পাওয়া যায় এবং অ্যান্ড্রয়েড যে কোনো কোম্পানির আপনি সেকেন্ড হ্যান্ড অ্যান্ড্রয়েড মোবাইল পেয়ে যাবেন তবে এই ঠিকানাটা হচ্ছে একদম নাগাদি বাজার থেকে বহির গাছের দিকে যেতেই রাস্তার বা দিকে এবং আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি এখানে আইফোন অ্যান্ড্রয়েড সমস্ত রকম ফোন কিন্তু সাজানো রয়েছে দাদা আপনার এখানে আইফোন অ্যান্ড্রয়েড সমস্ত রকম ফোন পাওয়া যায় সমস্ত রকম ফোন পাবে এবং দামও কমে পাবে হ্যাঁ কম রেঞ্জে পাবে এবং আমি বিগত দিন অনেকজনের মুখে শুনছি যে আপনার এই এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারে অনেক কম রেটে অনেক মানুষকে ফোন বিক্রয় করছেন আবার কিনছেন তো এই যে ফোন গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিফটিন ম্যাক্স আপনি চান ফিফটিন ম্যাক্স সিক্সটিন ফরটিন ম্যাক্স ফরটিন থার্টিন ম্যাক্স থার্টিন টুয়েলভ ম্যাক্স এবং ইলেভেন সমস্ত রকমের ফোন আপনি এই ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারে কিন্তু এসে পেয়ে যাবেন এবং দাম খুব কম রেটে এই যে ভাই দোকানটা করেছে অনেক পরিশ্রম করে কষ্ট করে মানুষকে সাহায্য করার জন্যে কেন অনেক মানুষ আছে তারা অনেক স্বপ্ন দেখে যে একটা আইফোন ব্যবহার করব কিন্তু অনেকে পারে না পয়সার অভাবে কিন্তু আপনি যদি ফারহির প্রাইজ মোবাইল সেন্টার আসেন আপনি কিন্তু কম রেটে আপনার স্বপ্ন পূরণ হতে পারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন তো এখানে ফোন আছে ভিভো ওয়ান প্লাস এদিকে আপো এমআই রিয়েলমি আইফোন এবং আরও যাবতীয় যত রকমের মোবাইলের কোম্পানি আছে সমস্ত রকমই পাবেন এবং এখানে একটা আশ্চর্য বিষয় আপনি যদি ফোন কিনে নিয়ে যান সেকেন্ড হ্যান্ড সেই ফোনেরও কিন্তু একটা গ্যারেন্টি আছে এবং সেটাকে সারিয়ে দেওয়ারও কিন্তু দায়িত্ব নাই এখানে সুন্দরভাবে রিপেয়ারিং হয় এই মোবাইল সারানো আপনার দোকানে কি খুব ভালো করে হয় হ্যাঁ ভালো করে হয় মিস্ত্রি আসে এখানে সপ্তাহে একদিন বুধবার আসে আপনার এই দোকানের অ্যাকচুয়ালি ঠিকানাটা কি এটা হচ্ছে আপনার নাকাশি পাড়া নাগাদি বাজার বরগাছি মোড় তো আপনার এখানে বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু অনেকে ফোন কিনতে আসবে তো তারা কিভাবে ঠিকানায় আসবে আপনার যদি বেতুয়া থেকে আসে ভেতরা থেকে আপনার এখানে নাগাদি বাস স্ট্যান্ডে নাম বাস স্ট্যান্ড থেকে দু চারটে দোকানের পরেই বরগাছি মোড় বলি যে কেউ দেখিয়ে দেবে আর এদিক থেকে যদি আসে দেবগ্রামের দিক থেকে দেবগ্রামের দিক থেকে আসতে গেলে নাগাদি নামতে হবে আপনারা হয়তো জানেন না বিভিন্ন জায়গায় মোবাইলের দোকান হয়েছে এবং সেই মোবাইলের দেখছি বিভিন্ন রকম ভাবে বিক্রি করছে মানুষকে এবং সেগুলো কিন্তু আমরা দেখছি অনেক ক্ষেত্রে মানুষ ঠক যে কিনতে গিয়ে কিন্তু আপনি একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আপনি যদি এই নাগাদি বাজারে বোরগাছি মোড়ে ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার এসে আপনি মোবাইল কেনার জন্য আসেন আপনি এক ফোটা আপনি কিন্তু ঠকবেন না আপনি সঠিকভাবে সঠিক রেটে চিপ রেটে আপনি কিন্তু আইফোন বলেন অ্যান্ড্রয়েড ফোন বলেন এখানে পেয়ে যাবেন এবং এই যে দোকানটা খুব বেশি দিনকার না এবং এত অল্প দিনে এত প্রচার আর বিভিন্ন প্রান্তে শুধু ফারহীন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার শুধু মুখে মুখে ফারহীন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার কেন নিশ্চয় এই দোকানের ব্যবহার এই দোকানের মোবাইল মানুষ কিনে নিয়ে শান্তি পাচ্ছে এবং কম রেটে পাচ্ছে তার জন্যই তো প্রচারটা বিভিন্ন প্রান্তে এবং আমি রাখি মিডিয়া নিজের দায়িত্ব নিয়ে বলছি আপনারা যদি মনে করেন আপনার পছন্দের আইফোন কিনবেন আপনি কোথাও যাবেন না একদম সোজা চলে আসবেন নাগাদি বাজারে বোরগাছি মোড় হারহীন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার যে কোনো লোককে বলবেন বলে দেবে তবে কি কি ফোন আছে একটু বলুন দাদা এখানে আছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আছে ভিভো টি থ্রি এক্স আছে আপনার ওদিকে ওপো আছে পোকো আছে এই আপনার দু হাজার থেকে শুরু আচ্ছা ওপোটা ঠিক আছে দু হাজার থেকে আপনি পঞ্চাশ ষাট টাকা দামের অব্দি ফোন পাওয়া যাবে পঞ্চান্ন ষাট আশি চিন্তা করতে পারছেন আপনি দুই হাজার টাকা থেকে শুরু করে আপনি এক লক্ষ টাকা দাম অবধি ফোন এই ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারে পেয়ে যাবেন এবং প্রচুর খরিদ্দার কিন্তু কিনবে বলে সব এসছে বিভিন্ন প্রান্ত থেকে এবং দাঁড়িয়েও আছে গেটের বাইরে অনেকে হয়তো ক্যামেরার সামনে লজ্জা পায় তবে আপনারা কি মনে করছেন আইফোন কিনবেন আপনি কি মনে করছেন একটা ভালো এস টোয়েন্টি ফোর আলট্রা কিনবেন আপনি কি মনে করছেন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবেন আপনি কি স্বপ্ন দেখছেন ফিফটিন প্রো ম্যাক্স কিনবেন তবে আর দেরি কেন আপনি চলে আসুন সরাসরি নাগাদি বাজার ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারে এখানে আপনার স্বপ্ন হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে এবং দামও কম পাবেন একদম গ্যারেন্টি সহকারে এবং এখানে বিভিন্ন ফোনের কভার পাওয়া যায় এখানে হেডফোন পাওয়া যায় এখানে মোবাইলের যাবতীয় এ থেকে জেড অবধি সমস্ত রকম পাওয়া যাবে যেগুলো আপনি বহরমপুর না গেলে পান না যেগুলো আপনি কলকাতায় না গেলে পান না আপনি চাঁদনি মার্কেটে যাবেন আপনি প্রাঙ্গণ মার্কেটে যাবেন আপনি বিভিন্ন মার্কেটে গিয়ে যে জিনিসগুলো আপনি কিনানার আনার জন্যে সময় নষ্ট করে যান আপনি দেরি না করে আপনার বাড়ির পাশে আপনার নিকটে এই নাগাদি বাজার বহিরগাছি সেন্টারে আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে যাবতীয় ফোনের ইলেকট্রনিক অবশ্যই আপনারা দেরি না করে এখানে ফোন নাম্বার দেয়া থাকবে এবং মুখেও বলছে দোকানের যিনি প্রোপাইটার খসবুর রহমান আপনার এই ফোন নাম্বারটা আপনার এই কার্ডে আছে তিরানব্বই বিরাশি পঁচানব্বই বিয়াল্লিশ একানব্বই একটাই নাম্বার আমার একটাই নাম্বার এই নাম্বার আপনাকে যদি কেউ ফোন করে তাহলে আপনি যোগাযোগ করে এখানকার ঠিকানা বলে দেবেন অবশ্যই অবশ্যই আমাকে ফোন করবে আমরা যোগাযোগ করে নিয়ে এবং আমি রাখিব মিডিয়া এই যে একটা করে দিচ্ছি মানুষ আমার নাম করে অনেকে ফোন কিনতে আসবে কি তারা ফ্যাসিলিটি পাবে আপনার নাম করে যদি কেউ আসে তাদেরকে আমি অনেক কম রেঞ্চে দিয়ে এবং আমি শুনছি আপনি বললেন কিনা যে রাকিব ভাই নাম করে যদি কেউ আসে ফোন হিসাবে পাঁচশো টাকা কম হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার নাম করে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট কি বলছেন সত্যি দাদা সত্যি পাঁচশো টাকা আশ্চর্য কথা আশ্চর্য কথা আপনি যদি রাখি মিডিয়া নাম করে এই ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারে আপনি কিনতে আসেন ফোন আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আমার নাম করলে বাকি ডিসকাউন্ট তো ওনার ব্যক্তিগত রয়েছে এবং ফোন দেখাশোনার ওপরে তবে আপনারা অবশ্যই এই ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার আসুন আপনার পছন্দের ফোন কিনুন যে কোনো ফোন আইফোন বলুন এবং অ্যান্ড্রয়েড ফোন বলুন সরাসরি আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন এবং এই ভিডিওটি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যদি সত্যি রাখি মিডিয়াকে ভালোবেসে থাকেন এবং একটা অসহায় কর্মহীন এবং সেই সেই মানে ব্যক্তি যদি ছোট ভাই মনে করে তাকে সাহায্য করার জন্য আপনারা মনে করেন বিবেক থেকে তাহলে এত বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ যাতে এই ফালহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টারটা সকলের কাছে এবং ভিডিওটি দেখে যাতে ভাইয়ের দোকানে সে একটা পূরণের ফোন কিনতে পারে আইফোন কিংবা অ্যান্ড্রয়েড অবশ্যই ভাইয়ের দোকানে আপনারা আসবেন এবং সকলকে একটু আসার জন্য সহায়তা করবেন সকলেই যাতে আসে যেহেতু ভাই বেকার একটা কষ্ট করে পরিশ্রম করে এই ফারহীন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার দোকানটি খুলেছেন সেকেন্ড হ্যান্ড এবং এখানে আইফোন অ্যান্ড্রয়েড সমস্ত ফোন আপনার পছন্দের মতো পেয়ে যাবেন এইটুকু আমি বলতে পারি আপনারা দেখতেই পাচ্ছেন ফারহিন এন্টারপ্রাইজ মোবাইল সেন্টার এখানে আপনি আইফোন অ্যান্ড্রয়েড যাবতীয় ফোন আপনি কিনতে পারবেন এবং সমস্ত ফোন কম রেটে সেকেন্ড হ্যান্ড এখানে পাওয়া যায় আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আপনাদের সকলের প্রিয় রাখি মিডিয়া জিরন বলছি হ্যালো ইন্ডিয়া